তোমার আজকের অবস্থার জন্য তুমি নিজেই দায়ী। হ্যাঁ, এটা শুনে মন খারাপ লাগতে পারে, রাগও লাগতে পারে, কিন্তু সত্যিটা জানো, তোমার লাইফের রিমোট কারো হাতে নেই, তুমি নিজেই চালাও। আর সেই কারণেই তোমার সফলতা, তোমার ব্যর্থতা সবকিছুর মূলেই তুমি। আমরা খুব সহজেই বলে ফেলি, সময় ভালো ছিল না, সাপোর্ট পাইনি, বাসায় চাপ ছিল, টাকা ছিল না, ভাগ্য সহায় ছিল না। শোনো, দুনিয়ায় এমন হাজারো মানুষ আছে যাদের সেই সব সুযোগ সুবিধা ছিল না, তবুও তারা আজ জিতে গেছে। কারণ তারা দোষ খোঁজেনি, তারা রাস্তা খুঁজেছে। তোমার চারপাশ যেমনই হোক না কেন, তুমি চাইলে তোমার অবস্থাকে বদলে দিতে পারো। তোমাকে কেউ বাঁচাতে আসবে না, তুমি নিজেই তোমার হিরো। প্রতিদিন আয়নার সামনে নিজের চোখে তাকাও, একটা প্রশ্ন করো, আমি যা চাচ্ছি আমি তার জন্য আসলেই কিছু করছি তো? তুমি যদি চান্স পাওয়ার স্বপ্ন দেখো, কিন্তু ঘন্টার পর ঘন্টা মোবাইলে স্ক্রল করো, তাহলে তোমার স্বপ্ন কিভাবে পূরণ হবে? তুমি যদি সফল হতে চাও কিন্তু নিজের ভয়কে জয় না করতে পারো, তবে তুমি কিভাবে এগিয়ে যাবে? নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি অনেক কিছু পারো, শুধু নিজেকে সিরিয়াসলি নেওয়ার দরকার।
তোমার বড় শত্রু আর কেউ না, তোমার ভয় আর অলসতা।
তোমার ভিতরে লুকিয়ে আছে একটা স্বপ্নবাজ মানুষ, কিন্তু প্রতিবার ভয় বলে না পারবি না, অলসতা বলে কাল করব। সেই ভয় অলসতাকে যদি তুমি না হারাও, তবে জীবনে কিছুই আসবে না। একটা সময় আসবে তুমি ঘুমোতে যাবে আর ঘুমানোর আগে আফসোস করবে, ইস যদি আরেকটু চেষ্টা করতাম। এমন আফসোস যেন জীবনে না আসে। তোমাকে কেউ এসে তৈরি করে দিবে না, তুমি নিজেই নিজেকে বানাবে। তুমি চাও ভালো রেজাল্ট, তবে আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও। তুমি চাও সফল ক্যারিয়ার, তাহলে আজ থেকেই কাজ শেখা শুরু করো। তুমি চাও সবাই একদিন তোমাকে চিনুক, তাহলে আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নাও। তোমার জীবনের জন্য তুমিই দায়ী এবং এটাই তোমার পাওয়ার। যেদিন তুমি এটা মেনে নিবে, সেই দিনই শুরু হবে তোমার জয়যাত্রা। এই জীবনটা একটাই, তুমি কিভাবে বাঁচবে তা এখনই ঠিক করে নাও। হয় ভয় পেয়ে থাকো, না হয় সাহস নিয়ে বদলে দাও সবকিছু। তোমার ভেতরেই আছে সেই পাওয়ার, শুধু নিজের থেকে মুখ ফিরিয়ে থেকো না। তুমি পারবে, শুধু শুরু করো আজই। একটা বিষয় কি জানো, তুমি হেরে গেলে তোমার নিজেরই লস। আর পাঁচটা মানুষ হাসুক, কান্না করুক, তোমার জন্য আফসোস করুক, তাদের লাভ লস বলতে কিছুই নেই। কিছু মানুষ আছে মন খুলে সব কথা বলে দিবে, কিন্তু সে কখনো বুঝবে না। এমন অনেক হয়েছে, মন খুলে তো সব কথা বলতে পারোনি, তারপরেও শুনতে চাইবে না যে তোমার ভেতরে কিসের এত কষ্ট। হ্যাঁ, দুই চার দিন ঘুরবে, মিশবে, কিন্তু তোমার দোষ পেলে ঠিকই তৃতীয় ব্যক্তির কাছে জানিয়ে দিবে। আসলে পুরো পৃথিবী হচ্ছে স্বার্থপর। এই স্বার্থপরের খেলায় তোমাকেও নামতে হবে। তুমি নিজে স্বার্থপর হও, দেখবে তুমিও জিতে গেছো। তবে দেখবে কেউ কেউ থাকবে তোমাকে ভালোবাসবে, তোমার সাহায্যের দরকার, তাদের জন্য স্বার্থপর হইও না। আজকে এই পর্যন্তই।
এই ভিডিও আমি চাই তাদের কাছে পৌঁছাক যাদের মোটিভেশন অনেক দরকার, যাদের জীবন থেমে গেছে। যারা এই ভিডিওটা পেয়েছো তারা শেয়ার করে টাইমলাইনে রেখে দাও, যেন পরবর্তীতে এই ভিডিও দেখে মোটিভেশন পাও। এবং যদি মনে হয় তোমার একটি বন্ধুর কাছে পৌঁছে দেওয়া দরকার, তাহলে অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।